বেলস পার্ক যান্ত্রিক শহরের বুকে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস, যেখানে মানুষ আসে চার দেয়ালের বদ্ধ ঘর থেকে বেরিয়ে একটু বুক ভরে মুক্ত বাতাস নিতে, শিশু সন্তান কিংবা পরিবার নিয়ে একটু প্রশান্তির খোঁজে। কিন্তু দিনের আলো নিভলেই যেন বদলে যায় এই পার্কের চেনা রূপ। যে জায়গাটি হতে পারত পারিবারিক বিনোদনের কেন্দ্র, সন্ধে নামতেই সেখানে ভদ্র মানুষের টেকা দেয়। শিশু বাচ্চা কিংবা পরিবার নিয়ে এখানে এলে পড়তে হয় চরম বিব্রতকর পরিস্থিতিতে। সম্প্রতি বরিশাল ডট নিউজের ক্যামেরায় ধরা পড়ে এমনই এক নগ্ন সত্য। ফুটেজে দেখা যায় রাতের আধারে পার্কের আনাচে কানাচে চলছে কিশোর কিশোরী আর তরুণ তরুণীদের অসামাজিক মেলামেশা। কখনো আপত্তিকর অবস্থায় জড়িয়ে ধরা, আবার কখনো দৃষ্টিকটু আচরণ। এ যেন প্রদীপের নিচেই অন্ধকার। যেখানে মানুষ খোঁজে নির্মল প্রশান্তি, সেখানে আজ তরুণ তরুণীদের এমন অবাধ ও অনৈতিক বিচরণ। অথচ চোখের সামনে এমন অবক্ষয় ঘটলেও প্রশাসন এখানে যেন দেখেও না দেখার ভান করে আছে। বেলস পার্ক কি তার হারানো ঐতিহ্য ফিরে পাবে, নাকি এভাবেই অশ্লীলতার চাদরে ঢাকা পড়বে শহরের ফুসফুসটি? উত্তরটা সময়ের কাছে আর প্রশাসনের বিবেকের কাছে। Barishal dot news.